আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই হাতে মেখেই খুব সুন্দর করে খুব সহজেই আপনি কিভাবে এই লোভনীয় দুইটি ভর্তা করে নিতে পারবেন সেই দুইটা রেসেপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আচ্ছা, দেরি করব না, চলে যাব মূল রেসিপিতে। আমি প্রথমেই যে রেসিপিটা করব সেটা হচ্ছে কচু পাতার ভর্তা। আর এই ভর্তাটা কে না পছন্দ করে? এই ভর্তাটা যে এত মজা, আপনি না খেলে তো বুঝতেই পারবেন না। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি করে নেন ইনশাল্লাহ আপনাদের কিন্তু গলা হাত কিছুই চুলকাবে না। আমি এখানে 10-12টা কচি কচি কচু পাতা নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। তারপর এগুলোকে ধুয়েও নিয়েছি। তো এখন আমি চলে যাব চুলায়। তো চুলায় আমি ফ্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে আমি কচু পাতাগুলো দিয়ে দিলাম। তার মধ্যে আমি কিছু কাঁচা পাকা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। ঝালটা আপনার উপর ডিপেন্ড করে কতটুকু খাবেন। তারপর আমি বড় বড় সাইজের দুটো রসুন কুচি দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম, এক পিস লেবুর রস চিপে ভালো করে দিয়ে দিলাম যাতে না চুলকায়। তারপর আমি 1 থেকে 1.5 কাপ পানি অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে দিলাম 20 মিনিটের জন্য। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিলাম। এরপর ঢাকা খুলে 20 মিনিট পর দেখলাম যে আমার কচু পাতাগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এক সাইড করে রেখে একটু তেল দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে উঠিয়ে নিলাম। এরপর চলে যাব আমি আরেক রেসিপিতে, সেটা হচ্ছে কুমড়োর ভর্তা। তো কুমড়ো ভর্তা তো অনেকে অনেকভাবে খেয়েছেন, এভাবে খেয়েছেন কি না আমি ঠিক জানি না। তো আমার রেসিপিটা ফলো করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমি প্যানে কিছু তেল দিয়ে দিলাম, সেখানে আমি কুমড়ো কুচি কুচি করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, সঙ্গে একটু লবণ, সামান্য ধনিয়া গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম 20 মিনিটের জন্য। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। আচ্ছা, এখানে আমি কিন্তু সঙ্গে দুটো রসুন কুচিও দিয়ে দিয়েছি। আর রসুন কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তা আমার এগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন চলে যাব আমি মূল ভর্তার রেসিপিতে। আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি আর ধনে পাতা কুচি নিয়েছি, যত খুশি তত নেবেন। তারপর আমি গুঁড়ো করে রাখা আমার চিলি ফ্লেক্স নিল সেখানে দিয়ে দিলাম, সেগুলো দিয়ে দিলাম। তো এরপর আমি জালটা আপনার উপর ডিপেন্ড করে আমি একটু কমিয়ে দিলাম। এগুলো ভালো করে মেখে নিলাম। এরপর আমি অর্ধেকটা তুলে নিলাম। তারপর আমি বাকি যে পেঁয়াজের মাখাটা ছিল তার সঙ্গে আমি কচু পাতার ভর্তাটা করে নিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কিন্তু হাত দিয়ে ঘষার সঙ্গে একদম মিশ হয়ে গেছে। এরপর আমি সবগুলো সুন্দর করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর ওই যে সরিষার তেল না দিলে তো নাই হবে, সরিষার তেলও দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে।
আমার কচু পাতার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি কুমড়ো ভর্তাটাও করে নেব। খুবই ইজি। ভালো করে আগে মথে নিয়েছি, এরপর আমি মেখে রাখা পেঁয়াজের মাখাগুলো ভালো করে দিয়ে একসাথে মেখে নিয়েছি। তারপর সঙ্গে আবারও দিয়ে দেব সরিষার তেল, এটা ছাড়া তো চলবেই না। তারপর সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর আমার ভর্তা দুটো একদম রেডি। কেমন লাগলো ভর্তাগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি এই ভর্তার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।